সমাজের দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখাচ্ছি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাত ইসলামের নায়েবে আমির, তিনি এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি তাদের যে পতাকা, দলীয় পতাকা, সেই পতাকা নাড়িয়ে মানুষদেরকে অভিবাদন জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল ওয়ানে নেতাকর্মীরা যুক্ত হচ্ছেন, একের পর এক নেতাকর্মী তারা আসছে, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ। এই মুহূর্তে কে আসছে দেখতে পাচ্ছেন না, তবে ও ছাত্র শিবিরের শেখ যে সভাপতি তিনি এসেছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ, শিবিরের সভাপতি তিনি এসেছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ। একের পর এক একের পর এক নেতারা তারা আসছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ, অতিথিরা আসছেন। দর্শকবৃন্দ, আলোচিত বক্তা আব্দুল্লাহ আল আমিন তাকে দেখতে পাচ্ছেন, তাকে ঘিরে তাকে ঘিরে জনতার ভিড় দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ। সততা মিডিয়া ডাবল দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ আল আমিন তিনি এইমাত্র তিনি যোগ দিয়েছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ। সততা মিডিয়া ডাবল ওয়ান দেখতে পাচ্ছেন ইসলামী বক্তা আব্দুল্লাহ আল আমিন তিনি যুক্ত হয়েছেন। প্রত্যেকটা নেতা কর্মী তারা আসছেন, দেখতে পাচ্ছেন সমাজের দর্শকবৃন্দ, একে একে ঝাঁকে ঝাঁকে আসছে নেতাকর্মীরা। এই মুহূর্তে আব্দুল্লাহ আল আমিন ইসলামিক বক্তা তিনি এসে উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে।